আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তৎপুরুষ সমাস নিয়ে। তো তৎপুরুষ সমাস নিয়ে আলোচনার পূর্বে একটা জিনিস মনে রাখবেন, আপনি বিভক্তি পড়ছিলেন 9-10-এ কিংবা এর আগে আশা করি পড়ছিলেন, ওই বিভক্তিগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার জন্য তৎপুরুষ সমাস ইজি। বিভক্তি মনে রাখবো কিভাবে? কঠিন কিছু না, জাস্ট আপনি উপযুক্ত শব্দ অনুসারে একটা শব্দ অ্যাপ্লাই করবেন। আসেন আমরা একটু উদাহরণ দেখি, তাহলে সুবিধা হবে। আচ্ছা, তৎপুরুষ সমাস আগে আমি কিছু উদাহরণ দিই। যেমন আমি একটা শব্দ বললাম, দেখেন গাছ পড়া, একটা শব্দ বললাম গাছ পড়া। তো দেখেন গাছ পড়া বলতে কি বোঝায় বলেন তো? যে হঠাৎ করে আপনি চুরি করে আম পাড়তে গেছেন, গাছ থেকে পড়ে গেছেন, তাহলে কি বলতেছেন দেখেন তো, গাছ থেকে পড়া। এভাবে না, গাছ থেকে পড়া। এই যে গাছ থেকে পড়া শব্দটা ব্যবহার করছেন, এই যে থেকে শব্দটা ব্যবহার করছেন, থেকে শব্দটা যে বিভক্তি আপনাকে সেই তৎপুরুষ দিয়ে দিবেন, মানে পঞ্চমী তৎপুরুষ। আচ্ছা, আরো দেখি, আমি একটা শব্দ বললাম কলম লেখা। কলম লেখা। আচ্ছা, কলম লেখা বলতে আসলে কি বোঝায়? কলমে লেখা না কলম দিয়ে লেখা? কলম দিয়ে লেখা। এই যে দিয়ে শব্দটা আপনি ব্যবহার করতেছেন, এটাই কিন্তু একটা বিভক্তি, ওই অনুসারে আপনি সমাস দিয়ে দিবেন। শুরু করি আমরা, দেখেন। আচ্ছা, এবার আমরা বিভক্তিগুলো দেখব, কি কি বিভক্তি আছে আমাদের এখানে। আসেন, বিভক্তির মধ্যে প্রথমেই দেখেন এই যে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, ঠিক আছে, এগুলো হচ্ছে বিভক্তি। এখন আপনারা আবার প্রশ্ন করবেন স্যার প্রথম কই? না, এখানে প্রথম নাই। প্রথম মানে সমাসের মধ্যে প্রথমা বিভক্তি নাই, কারণ হচ্ছে কোনো বিভক্তি যুক্ত না হওয়ার নামই হচ্ছে প্রথমা বিভক্তি। দ্বিতীয় বিভক্তিগুলো কি কি দেখেন, এই যে কে রে, এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি, কে রে। এছাড়াও মনে রাখবেন কোনো জিনিস যদি স্বল্পকালে দেওয়া পাওয়া ব্যাপিয়া, স্বল্পকালে বা কিছু সময়ের জন্য কিছু দিছে বা পাইছে, এইখানেও কিন্তু হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়, কিছু সময়ের জন্য। কেন কিছু সময়ের জন্য বলতেছে একটু পরে আমি বাকিটা ব্যাখ্যা করব। আচ্ছা, এবার দেখেন তৃতীয়া, দ্বারা দিয়া কর্তৃক, এই তিনটা হচ্ছে আমাদের বিভক্তি, দ্বারা দিয়ে কর্তৃক। যেমন ওই যে আমরা বলছিলাম কলম লেখা, কলম দিয়ে লেখা, ঠিক না? এছাড়াও মনে রাখবেন কোন শব্দের মধ্যে হীন, শূন্য, লুপ্ত, পূর্ণ, সঙ্গত, এগুলাও যদি শব্দ যুক্ত হয় তাহলেও তৃতীয় তৎপুরুষ সমাস হবে। তাহলে আবার ভালো করে বুঝে নেন, কোন শব্দের মধ্যে যদি হীন, শূন্য, লুপ্ত এই শব্দগুলো যদি যুক্ত হয় তাহলে সেটা তৃতীয় তৎপুরুষ। যেমন আমি বললাম দেখেন, মনে করেন শ্রমলব্ধ মানে কি, শ্রম দ্বারা লব্ধ, এই টাইপের। চতুর্থী দীর্ঘকালে কে রে। এখন একটু আগে যে আমরা বলছিলাম স্বল্পকাল আর দীর্ঘকালের মধ্যে পার্থক্য কি, মনে করেন আমি ভিক্ষুককে ভিক্ষা দিলাম, দেখেন এখানে কে শব্দটা আমি ব্যবহার করছি, কে, কে শব্দটা তো আবার চতুর্থীতেও আছে আবার দ্বিতীয়তেও আছে। তাহলে আমরা কিভাবে করব? দেখেন ভিক্ষুককে যে আপনি ভিক্ষা দিচ্ছেন এটা কি সারা জীবনের জন্য দিচ্ছেন কিনা? জি, সারা জীবনের জন্য। তাহলে এটা হচ্ছে চতুর্থী, বুঝতে পারছেন? আর আপনি যখন ধোপাকে কাপড় দিচ্ছেন তখন কিন্তু সারা জীবনের জন্য দিচ্ছেন না, তাহলে সেটা হচ্ছে দ্বিতীয়া। বুঝা গেছে বিষয়টা?
দীর্ঘকালে কে রে নিমিত্তে, বা দেখেন ধর্ম ভক্তি দান নিমিত্ত, এই চারটা ক্ষেত্রে আমাদের চতুর্থী হয়। পঞ্চমী হতে থেকে চেয়ে, ষষ্ঠী র এর, সপ্তমী এ অন্তস্তীয় তে। আপনাকে জাস্ট এই বিভক্তিগুলো মনে রাখতে হবে। যদি আপনি বিভক্তিগুলো মনে রাখতে পারেন ইজিলি আপনি সমাস পেরে যাবেন। আমরা এবার ডিটেলস যাব। আচ্ছা, একটা সিম্পল একটা কথা বলে রাখি এর আগে, দ্বিতীয় তৎপুরুষ সমাসে কখনোই চতুর্থী বিভক্তি হয় না। আবার সম্প্রদান মানে চতুর্থী তৎপুরুষ সমাসে কখনোই দ্বিতীয় বিভক্তি হয় না। এইটাই হচ্ছে সিম্পল কথাটা। দ্বিতীয় তৎপুরুষ সমাসে যেমন ধোপাকে কাপড় দিই, এটা কিন্তু কখনোই মানে চতুর্থী বিভক্তি হবে না। আবার ভিক্ষুককে ভিক্ষা দাও, এটা কিন্তু কখনোই দ্বিতীয় বিভক্তি হবে না। এই সিম্পল কথাটা বোঝাই। দ্বিতীয় তৎপুরুষে সাধারণত স্বল্পকাল বোঝায়, আর চতুর্থী তৎপুরুষে সাধারণত দীর্ঘকাল বা স্থায়িত্ব বোঝায়। এবার আমরা উদাহরণগুলোর দিকে তাকাই। দেখেন ফার্স্টে আসেন দ্বিতীয় তৎপুরুষ, বা এটার আরেকটা নাম হচ্ছে কর্মে তৎপুরুষ। সমস্ত পদে যদি দ্বিতীয় বিভক্তি লোপ পায় তাহলে সেটাকে আমরা বলবো কি দ্বিতীয় তৎপুরুষ। যেমন দেখেন ছেলে ভুলানো, কি হবে? ছেলেকে ভুলানো, দুঃখ প্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত, রথ দেখা, রথকে দেখা, ভারপ্রাপ্ত, ভারকে প্রাপ্ত, ভুই ফোড়, ভুই মানে হচ্ছে জমি, মানে ভুই জমি ফুঁড়ে যেটা উঠে, যেমন গাছের কথা আমরা বলতে পারি, এটাই হচ্ছে ভুই ফোড়। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী। এই দেখেন এখানে একটা ওয়ার্ড আছে ব্যাপ্তি, ব্যাপ্তি ওয়ার্ডটা থাকলেও সেটা কি হবে? আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। তারপর দেখেন তৃতীয় তৎপুরুষ সমাস, যেটা আরেকটা নাম হচ্ছে করণে তৎপুরুষ, করণ। দেখেন তৃতীয় বিভক্তি লোপ পেলে তৃতীয় তৎপুরুষ সমাস হয়। এই যে সংজ্ঞাগুলো আছে না, সংজ্ঞাগুলো সব তৎপুরুষের ক্ষেত্রে সেম, সংজ্ঞাগুলো কঠিন কিছু না। আচ্ছা দেখেন সমস্ত পদের প্রথম অংশের কারণে যদি দ্বিতীয় অংশের কাজ হয় তাহলে সেটাকে তৃতীয় তৎপুরুষ সমাস বলা হয়। কি বলা হচ্ছে? প্রথম অংশের কারণে যদি দ্বিতীয় অংশের কাজ হয়। যেমন দেখেন অস্ত্রোপচার, অস্ত্রোপচার মানে হচ্ছে অস্ত্র দ্বারা উপচার, মানে চিকিৎসা করা, অস্ত্র দ্বারা চিকিৎসা করা। ভিক্ষা লব্ধ, ভিক্ষা দ্বারা লব্ধ, মানে ভিক্ষার কারণে আপনি কিছু পাইছেন। চপেট আঘাত মানে চড় দিয়ে আঘাত, চপেট মানে চড়, চড় দিয়ে আঘাত। দেখছেন এই যে দেখেন সমস্ত পদের মধ্যে প্রথম অংশের কারণে যে দ্বিতীয় অংশের কিছু কাজ হলো, এটা কি আমরা বলতে হচ্ছে তৃতীয় তৎপুরুষ। আচ্ছা এবার আসেন চতুর্থী। চতুর্থীটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। চতুর্থী সংজ্ঞা তো আমাদের সেম, এটা আমরা জানি। এই জিনিসটা মনে রাখবেন, ধর্মীয় বিষয়, ভক্তি, চিরতরে দান ও নিমিত্তার্থ। যে কোনো ধর্মীয় বিষয় হলে সেটা চতুর্থী তৎপুরুষ। আর নিমিত্তার্থ মানে হচ্ছে বিশেষ উদ্দেশ্যে কিছু করলে। যেমন আমি বললাম মুক্তিযুদ্ধ, তাহলে আমি যুদ্ধটা করছি কেন? মুক্তির জন্য। ছাত্রী হল, এই হলটা কেন? ছাত্রীদের জন্য। এই যে বিশেষ উদ্দেশ্যে যে কিছু একটা করতেছেন, এটি হচ্ছে চতুর্থী। আসলে উদাহরণগুলো দেখি। কন্যা দান, কন্যাকে দান, এখানে দান বলতে একেবারে দান বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কন্যার উপর কর্তৃত্ব দিয়ে দেওয়া। আচ্ছা গুরু ভক্তি, দেখছেন গুরুকে ভক্তি, আর এই ভক্তিটা কিন্তু সারা জীবনই থাকে। মুক্তিযুদ্ধ, মুক্তির জন্য যুদ্ধ, বোঝা গেছে বিষয়টা? এরকম আমরা অনেকগুলা দিতে পারি। যেমন আমি বললাম দেখেন যজ্ঞাগার, যজ্ঞাগার, দেখছেন, যজ্ঞের জন্য আগার, হজ যাত্রা, হজের জন্য যাত্রা, এই টাইপের। পঞ্চমী বা অপাদানে তৎপুরুষ, আগের কথাই শেষ। পঞ্চমী বিভক্তি লোপ পেলে পঞ্চমী, আমাদের সঙ্গে একটাও পড়া দরকার নেই, আমাদের এই জিনিসটা দেখা দরকার। সাধারণত জাত, জাত মানে হচ্ছে জন্ম নিছে, বুঝছেন, জন্ম। যেমন আমি একটা শব্দ বললাম দেখেন, দুগ্ধজাত, দুগ্ধজাত, দুগ্ধজাত মানে কি? দুধ থেকে যেটা জন্ম নিছে। জাত, চ্যুত, যেমন আমি বলে পথচ্যুত মানে কি পথ থেকে চ্যুত, মুক্ত, পালানো ইত্যাদি থাকলে পঞ্চমী তৎপুরুষ সমাস। যেমন দেখেন তদ্ভব, তৎ থেকে ভব, ভব মানে জন্ম নিছে, তদ্ভব। হ্যাঁ, তারপর দেখেন বহিরাগত, বহির থেকে আগত, আগা পাঁচতলা, আগা থেকে গোড়া বা আগা থেকে পাঁচ ও তলা। দেখেন এই যে একটা সীমানা বুঝাচ্ছে। সেম আমি বলতে পারি প্রাণ প্রিয়, প্রাণের চেয়ে প্রিয়, এগুলো সব হচ্ছে আমাদের পঞ্চমী তৎপুরুষ। এবার আসেন ষষ্ঠী। আমরা জানি ব্যাস ষষ্ঠী বিভক্তি কোনটা বলেন তো? র এর, র এর থাকলেই ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, ঠিক আছে। আর এটার মধ্যে একটা যৌক্তিক সম্পর্ক বুঝাবে, যৌক্তিক সম্পর্কটা ওটা কি দেখেন, রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রতি, পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ, হ্যাঁ, কর্ণকুহর, কানের গর্ত, কর্ণ মানে কান, কুহর মানে গর্ত, কানের গর্ত, ঠিক আছে। ষষ্ঠী তৎপুরুষ সমাসে অনেক সময় পরপদের ব্যাসবাক্যটা পূর্বে আসতে পারে, এক্সেপশনাল, এই জিনিসটা মনে রাখবেন, এক্সেপশনাল। কিভাবে? অর্ধপথ উল্টায় দেন, পথের অর্ধেক, রাজমিস্ত্রি উল্টায় দেন, মিস্ত্রির রাজা, মাছ দরিয়া, দরিয়ার মাছ। আমি মনে করেন একটা কথা বললাম, রাজহাঁস, রাজহাঁস তাহলে কি হবে? হাঁসের রাজা, এটা কিন্তু রাজার হাঁস না, হ্যাঁ, রাজপথ, এটা পথের রাজা, রাজার পথ না, ওকে। বহুবচন জ্ঞাপক শব্দগুলো কিন্তু ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, যত বহুবচন, যেমন দেখেন পুষ্পরাজি, পুষ্পের রাজি, হ্যাঁ, তারপর দেখেন শিক্ষকগণ, শিক্ষকের গণ ইত্যাদি, যত বহুবচন শব্দ আছে সব ষষ্ঠী তৎপুরুষ। আচ্ছা, তারপর দেখেন সপ্তমী, যত স্থানকাল আছে, যত স্থানকাল সেটাই হচ্ছে সপ্তমী, স্থান কাল, যেটা আরেকটা নাম হচ্ছে করণে অধিকরণে তৎপুরুষ। যেমন দেখেন মন রোগ, মনে রোগ, বনভোজন, রথারোহণ, রথে আরোহণ, দেখছেন যত স্থানকাল আছে সবগুলো হচ্ছে আমাদের সপ্তমী তৎপুরুষ। যেমন আমি বললাম দেখেন বনভোজন, বনে ভোজন, মনোরোগ, মনে রোগ, রাত কানা, রাতে কানা, একটা টাইম বোঝাচ্ছে। উপপদ তৎপুরুষ দেখেন এক কথায় প্রকাশক যে শব্দগুলো আছে এগুলো উপপদ তৎপুরুষ হয়, আমাদের এত দরকার নেই। সাধারণত ব্যাস বাক্যের শেষে যে যা যিনি শব্দটা থাকলে উপপদ তৎপুরুষ সমাস হয়, ব্যাস বাক্যের শেষে যে যা যিনি। আচ্ছা, পরীক্ষার হলে তো আপনাদের ব্যাস বাক্য দেওয়া থাকবে না, তাহলে আমরা কি করব? এই জন্যই বলা হচ্ছে এক কথায় প্রকাশক শব্দগুলো। যেমন দেখেন প্রিয়ং বদা, প্রিয় কথা বলে যে, দেখছেন? তাহলে খেচর, আকাশে চড়ে যে, ধামা ধরা, ধামা ধরে যে। এভাবে আমি বলতে পারি দেখেন পঙ্কজ, পঙ্কজ তাহলে কি হবে? পঙ্কে জন্মে যা, একবারে ইজি।
আচ্ছা, এরপর দেখেন আমাদের আরেকটা রয়েছে, সেটা হচ্ছে নয় তৎপুরুষ। নয় তৎপুরুষ মানে কি? পূর্বে যদি না বোধক শব্দ হয় এটাই হচ্ছে নয় তৎপুরুষ। যেমন আমি বললাম দেখেন অসত্য, অসত্য কি হবে বলেন তো? নয় সত্য, ঠিক আছে। অদেখা কি হবে? নয় দেখা। এই যে প্রথমে না বোধক শব্দ এবং পরবর্তী পদকে যে আপনি ফোকাস করতেছেন, এটাকে বলা হচ্ছে নয় তৎপুরুষ। অচেনা নয় চেনা, অদক্ষ নয় দক্ষ, অনিষ্ট নয় ইষ্ট, অনাতি দীর্ঘ নয় অতি দীর্ঘ। তো এইগুলো হচ্ছে তৎপুরুষ সমাসের বেসিক। আপনি যত বেশি এক্সারসাইজ করবেন তত কিন্তু ভালো জানবেন। আচ্ছা, এবার আমরা কিছু কোশ্চেন দেখি বিগত বছরের। গাছ পাকা কোন ধরনের সমাস? তো দেখেন গাছ পাকা বলতে আমি কি বুঝাই? যে ফলটা গাছে থেকে পেকে গেছে, এইটা। তো দেখেন সপ্তমী তৎপুরুষ, বা এটার একটা নাম হচ্ছে অধিকরণে তৎপুরুষ, দেখছেন সপ্তমী তৎপুরুষ। আচ্ছা, কোনটি তৎপুরুষ সমাস? কোনটি তৎপুরুষ সমাস? দেখেন জনমানব এটা দ্বন্দ্ব সমাস, মহাকাব্য মহান যে কাব্য কর্মধারয়, শতাব্দী দিগ, তাহলে কি হবে? মন্ত্রমুগ্ধ। কি হবে এটা? মন্ত্রে মন্ত্রে মুগ্ধ বা মন্ত্র দ্বারা মুগ্ধ, তাহলে কি হবে এটা? মন্ত্রমুগ্ধ। আচ্ছা, দলছুট কোন সমাস? দলছুট বলতে কি বুঝি আমরা? দল থেকে বিচ্যুত হয়ে গেছে, এটাকে আমরা বুঝি দল থেকে বিচ্যুত। তাহলে কি হবে বলেন তো? তাহলে এটা হবে অপাদানে তৎপুরুষ, বা আমরা এটাকে বলি পঞ্চমী তৎপুরুষ, দল থেকে ছুট। যেমন আমরা বলি না লাইনচ্যুত, মানে কি লাইন থেকে চ্যুত, এই টাইপের। তারপর দেখি আমরা নাত জামাই, এটা ঢাকা ভার্সিটির একটা কোশ্চেন, খুব মারাত্মক কোশ্চেন, মানে অনেকেই পারে নাই, এটা সহজ একটা কোশ্চেন ছিল। নাত জামাই মানে কি? দেখেন নাতির জামাই নাকি নাতনির জামাই? ভাই জামাই তো মেয়েদের হয়, ছেলেদের তো হয় না, ঠিক না? তাহলে এটা নাতির জামাই হবে না, হবে নাতনির জামাই বা নাতিনের জামাই, যাই বলি না কেন, এটা রাইট অ্যান্সার হবে ঘ। এরপর দেখেন এত বঙ্গ ভঙ্গ, এত রঙ্গ, এত ভঙ্গ বঙ্গ দেশে তবু রঙ্গ ভরা। রঙ্গ ভরা মানে কি? রঙ্গ দিয়ে ভরা, রঙ্গ দিয়ে ভরা। তাহলে এটা কি হবে বলেন তো? রঙ্গ দিয়ে ভরা, দেখেন দ্বারা দিয়া কর্তৃক, তাহলে এটা কি হবে? তৎপুরুষ সমাস, দ্বারা দিয়ে কর্তৃক। তো এখানে কয়েকটা এক্সাম্পল দেখানো হলো, আশা করি এই দেখেন গ, এখানে কয়েকটা এক্সাম্পল দেখানো হলো। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত কিন্তু লাভ হবে। তো আশা রইল আপনারা প্র্যাকটিস করবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।